ভিসা নিতে গিয়ে পুলিশের হাতে হেনস্থার শিকার এক ভারতীয় নাগরিক। ঘটনা সোমবার বিকেল 3টা 30 মিনিট নাগাদ সার্কিট হাউস স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার পরিচালিত ভিসা অফিসে। ঘটনার বিবরণে জানা যায়, জরুরি কাজে বাংলাদেশে যেতে ভিসা আবেদন করেছিলেন এক ভারতীয় নাগরিক। বাংলাদেশ assistant high commissioner office থেকে গত শুক্রবার ভিসা দেওয়া হবে বলে বলা হয়েছিল, কিন্তু শুক্রবার ভিসা অফিসে গেলে তাকে জানিয়ে দেওয়া হয় যে সোমবার ভিসা দেওয়া হবে। যথারীতি তিনি সোমবার বেলা 3:30 নাগাদ আগরতলা সার্কিট হাউসের বাংলাদেশ assistant high commissioner অফিসে যান। এরকম আরও 15 থেকে 20 জন ভিসা নিতে assistant high commissioner অফিসের সামনে অপেক্ষা করছিলেন, কিন্তু সময় হয়ে গেলেও assistant high commissioner অফিসের গেট বন্ধ রাখা ছিল। এতে আপত্তি করতেই কমিশনার অফিস থেকে পুলিশ ডেকে ওই ব্যক্তিকে পুলিশে ধরিয়ে দেওয়া হয়। রীতিমতো টেনে হিচড়ে তাকে গাড়িতে তুলে নিয়ে যায় পুলিশ। কোনো ধরনের অপরাধ অভিযোগ ছাড়াই ওই ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। রীতিমতো গুন্ডাগিরি করতে ক্যামেরায় ধরা পড়ে জন পাঁচেক পুলিশ। উল্লেখ্য, সময় মতো বাংলাদেশের ভিসা পাওয়া নিয়ে এই সমস্যা দীর্ঘদিনের। এই সমস্যা সমাধানে ভিসা অফিসকে assistant high commissioner অফিসে উন্নীত করা হয়, কিন্তু তাতেও সমস্যা মেটেনি। স্থানীয় আধিকারিকদের গাফিলতির কারণেই এই ভিসা সমস্যা হচ্ছে বলে ভিসা আবেদনকারীদের অভিযোগ। কিন্তু তা বলে ভিসা প্রাপকদের সাথে এ ধরনের আচরণ করা হবে, এটা কোনোভাবেই প্রত্যাশিত নয়।
কি হয়েছে?
হ্যাঁ, আমি ভিসার জন্য এসেছি।
হ্যাঁ।
উনি আমাকে তুই তা করে বলেছে।
হ্যাঁ।
তা আমি তুই তা করে বলেছি। সেই
আপনারা গাড়িতে উঠাচ্ছে কেন?
My fault. Any other no fault. I am not crimer. I have the medicine.
লাঠিটা, লাঠিটা স্যার। ওই লাঠিটা।
Bureau report, Khabare Pratibad.